হইছে না তার এগুলো আর মানে ও বুঝা গেল যে তাই কোনো জিনিস কবুল হয়। কথা সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবার পরে তাই যে সময় ইগু আল্লাহর কাছে ফরিয়াদ করছে, করার পরে অবস্থা হয়েছে যে মানুষের উপরে খাওয়া আইছে, ও কোরবানির উপর এখন কিতা হয়েছে, আমরা এগুলো দিয়া আনলে কোরবানির জন্তু জব করার পরে আমরাও খাইতাম পারবো, ও ফকির মিসকিনকেও দিতাম পারবো। ওখান দিতে সময় যে কোরবানির বস্তু জন্তু ওলা হইতো যে জন্তুটা হৃষ্টপুষ্ট হইল, হৃষ্টপুষ্ট হইলে গিয়া দেখা যায় যদি এই জন্তুর শরীর দাগ আছে, শিং ভাঙ্গা আছে, দোবলা লেংড়া আটতে পারে না, দাঁত ভাঙ্গা আছে, এনে দেখা যায় যদি তার যে কোনো জিনিসের ওর যখন কান ছোট আছে কি কানটা কাটা আছে, অর্ধেকটা কি বেশ যদি হয়ে যায় এই জন্তু দিয়ে কোরবানি দিবা না, ওইতো না। লেংড়া যদি হয়ে থাকে যে লেংড়া যদি কোরবানি দিবা না, যদি সে কোন লেংড়া জায়গায় আপনার আটিয়া যে জায়গা জবর কর্তা মাজবা জবরস্থান যে জায়গা তাই মানে আপনার এটা জায়গা কথা এই জায়গা কি বইয়া নেওয়া লাগে তে এইগুলি দিবা না। যদি একটু সুন্দরভাবে আটিয়ে যাইতে পারে কোনো তো আগে যায় কি তে এইগুলি দিতে পারবা, এতে কোনো অসুবিধা নাই। বা দেখা যায় আরো বকরি গয়ার গরু ছাগল লগে আপনি চালি ও ও জন্তুটা আটিয়ে যাইতে পারছে না, জায়গা পড়ে গেছে, এই ধরনের জন্তু দিবা না। নফসে কোরবানি আদায় হইব কিন্তু মানে আপনি সওয়াব কিছু হইতে পারে, কারণ এগুলো তো আটিতে পারেন না। একবার দুই নম্বর মাত হয়ে থাকলো যে আমরা খুব বেশি খেয়াল করি ওই জিনিসটা যে ওকে কামকে ফরক করিয়া টান আর কি, তো খেয়াল করবা কোরবানি আদায় হইতো না। যদি কোনো মানুষের মনে থাকে যে অমুকে আমার কোনো কাজ কাম ভুল দিয়া মাংস নিয়ে দিয়া বা আরো মাংস থেকে করে দিলে তার রোজ এই না টাকা দেওয়া লাগতো না, মাংস মাংস নিব, এই ধরনের বলতে এখন মনে থাকে যে আমার জন্তু খালিয়া সুন্দর করে শেষ করিয়া আমি অমুকের এর মজুরি করা মাংস দিতে দিলাম, এই ধরনের মানুষের কোরবানি হইতো না। আল্লাহকে বাস্তে যদি আপনারা কোনো অন্য কারোর সাহায্য লয়, মাত খরচ অন্য কারোর যদি কোনো সাহায্য লয় তে লইয়া নিজে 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 ওগুলো বন্টন কর্তা, বন্টন করতে সময় অন্যরে জেলা দেই আপনি তা ও বেটারে বলা এটা, কিন্তু এই বেটার মজুরি বদলা আপনি টাকা দিতা কি অন্য কোনো জিনিস দিয়ে করতা যে মাংস দিয়া মজুরি করিয়া যদি কিছু হইতে কোরবানি আদায় হইতো না। কোরবানি কোরবানির বিষয় চাই আমরা দিতা, বিশেষ করে মাদ্রাসা তো কোয়া হয়েছে, মাদ্রাসা দেওয়া আপনারা দিবা আল্লাহ হচ্ছে যদি রাস্তা চাইতে এই টাকাটা আল্লাহ হচ্ছে, এমনকি কোরবানির জন্তু চামড়া চর্বি মাংস সারাও বেচতে বেচতে পারবা আপনি, কিন্তু টাকা সারা সদকা দেওয়া লাগবে ফকির মিসকিনদের। যদি দেখা যায় আপনি কোরবানি দিতে পারবেন না করছো কোনো কালে হাত না, অন্য অসুবিধা আপনার আর্থিক অসুবিধা নাই, পারিবারিক অসুবিধার কারণে এই আপনি গত বছর যে টাকার সামান লইয়া কোরবানি দিছিলাম ও আন্দাজটাকে হলে হইতো না, অত বা এক টাকাও তারা বাজিয়ে দিয়া আপনি ওগুলো সদকা করতা। যাই হোক, এখন আর সেও যদি আপনি কোনো কথা কইবা নমাজের টাইম হয়ে যায় আর তোরা আমাকে একটু আছে। এখন যখন সব আর সদকা তো তাদের বলা কোরবানি।
মাংস আপনিও খাইতে পারবা, খেয়ে দিতে পারবা, সদকা করতা। আর যদি দেখা যায় যে কোনো মানুষের কোরবানি মুর্দার লাগি দিতা নাম, মুর্দার লাগে দিতা, যদি এর কোনো ওসিয়ত করা থাকে মুর্দার উপরে, মুর্দার লাগে মুর্দার যে ওসিয়ত করে যে আমার লাগে জন্তুটা দিও, একটু মাংস খাইতে পারতা নাই, সারা ফকির মিসকিনদের বাটিয়ে দেওয়া লাগবে। যদি ওসিয়ত করা কিছু থাকে, ওসি মানে মন্নত মানিয়া খেয়ার যদি মানা থাকে যে তাই একটু মাংস খাইতে পারতা নাই, সদকা করিয়া ফকির মিসকিনদের বাটিয়ে দেওয়া লাগবে। আর না হইলে জিন্দার দিলে ওয়াজিব ওয়াজিব আদায় হইব, মুর্দার দিলে নফলি কুরবানি হইব, কোনো অসুবিধা নাই। দিতাম তো যার মা বাপ তারা যদি হইয়া তো নফলি মা বাবার লাগি দেওয়া হইতো। আচ্ছা, এগুলো দিতাম কত বড় সওয়াব আছে। খালি কোরবানির জন্তুর রক্ত মাটিত পড়া মাত্র আল্লাহ কাছে গিয়া দিদায় মানুষের দিন সপ্তাহ শেষে হইল গিয়া হাবু মুহূর্ত শেষে তার নফসে আল্লাহ নফসের বাই চায় যে এই মানুষের নফস হিসেবে ব্যবহার করে তার তাকওয়া, এই মাংস খাওয়ার লাগি দেখনি, যদি কোনো মানুষের মাংস খাওয়ার উদ্দেশ্য দেখে অন্য আরো ছয়জন লোকে যারা তাকওয়া ছয়জনের কুরবানি দেখা। যদি কোনো মানুষের মানুষ মাংস খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেয়, তাহলে এটা মাংস খাইতে খুব মজা হইব, টেস্টি হইব, মজা হইব, কত কত জিনিস মনে রাখে, এই ধরনের ব্যক্তি বলেছে মাংস খাওয়ার উদ্দেশ্যে আল্লাহ আছে নাই, তার তার যখন খাইতে পারা করি, কারণ এটা লগে যে ছয়জন থাকো সারা কোরবানি হইতো না। সেখানে সুন্দর করে দুরুল মুখতার কিতাবও আইছে সুন্দর মতে যে এই ধরনের মানুষের কোরবানি হইতো না, এই ধরনের মানুষের কোরবানি দিতাম না। আচ্ছা, তো এগুলো সওয়াব হইলে আপনারা সওয়াব বুঝাইরা যেটা খাওয়া হলো লগে সওয়াব তো বুঝাইরা আরো তোরা সওয়াব হইতো না। আপনারা ওই মসজিদ যারা ও ভালো মানুষ, এটা মহল্লা মসজিদ, যে কোনো মসজিদ মাদ্রাসা ঈদগাহ এটা খালি মহল্লা হইয়া হয় না। ওখানটা কত সুন্দর লাগে দেখে, জানালা আপনার লাগানি হয়েছে তো আমাদের কাছে বা আলোচনা জরুরিয়া। এখন ওখানটা লাগাইতে গিয়ে সামান্য হয়েছে থাকে, কিছু পয়সা পঞ্চাশ টাকা হয়েছে, আর টাকা মনে হয় পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার কত, ও পাঁচ টাকা সাড়ে পাঁচ হাজার টাকা ওই।